পাঁচ ব্যাটারি যেই বড় অটোটা, সেটার জন্য এই ব্যাটারি 60 ভোল্ট 166 অ্যাম্পিয়ার।
আচ্ছা, এটা আচ্ছা 60 ভোল্ট,
চিকন চাকার যে ভ্যান বা রিক্সাগুলো যেগুলো আছে ওগুলোর জন্য এটা হচ্ছে।
প্রায় 67 ভোল্ট কিন্তু শো করতেছে। আর এখানে চার্জটা শো করবে। ভাই এইভাবে কি চায়না থেকে আসে?
এইভাবে ডিরেক্টলি চায়না থেকে আসে, এরকম করে এরকম বক্স করা, এক চার্জে 200 কিলো চলবে, 166 অ্যাম্পিয়ার।
এক চার্জে 200 কিলো। আচ্ছা, 60 ভোল্ট 166 অ্যাম্পিয়ার।
কখনোই পানি চেঞ্জ করতে হবে না, যে লিথিয়াম ফসফেট ব্যাটারি, এটার ভিতরে সেল দেওয়া আছে। এগুলো মনে করেন একটানা 7-8 বছর চলবে অনায়াসে।
কত কিলোমিটার চলছে এক চার্জে এরকম কিছু দেখা যাবে আর কি।
এক চার্জে এটা দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ জি জি। এটার সাথে একটা চার্জার দেওয়া আছে, এটার সাথেও চার্জার দেওয়া আছে,
ও, এটার সাথেও একটা চার্জার। ভাই এটার গায়েই তো গ্যারান্টি ওয়ারেন্টি সব লেখা আছে, 3 বছর গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি, মোট 5 বছর।
সব লেখা আছে ভাইয়া। 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। জি জি।
কত সুন্দরভাবে চার্জ দেওয়া যায়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আর উঠবে না দেখুন।
চার্জের পোর্টটা কত হেভি করে করা আছে দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ইজি বাইকের ব্যাটারি কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা সাইজের ব্যাটারি রেখেছি, আর এগুলো কিন্তু সবই লিথিয়াম ফসফেট ব্যাটারি। আর আমাদের সাথে আছে মুস্তাফিজুর ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের গুলিস্তান থেকে খুব সহজেই রাইসা বাজার মোড় আসলেই নবাবপুর কমপ্লেক্সের 3 তলায় হচ্ছে আমাদের অফিস, 96 নাম্বার শপ।
তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো আজকে মূলত আমাদেরকে কি দেখাবেন?
ভাই আপনি এখানে দেখতে পারতেছেন তিনটা সাইজের ব্যাটারি দেওয়া আছে। সব থেকে বড় সাইজের যেটা ব্যাটারি দেওয়া আছে, যেটা 5 ব্যাটারির অটো, যারা সবাই অটোওয়ালারা বড় অটো বলে, বা 5 ব্যাটারি যেই বড় অটোটা, সেটার জন্য এই ব্যাটারি 60 ভোল্ট 166 অ্যাম্পিয়ার, 166 অ্যাম্পিয়ার।
আচ্ছা, এটা আচ্ছা 60 ভোল্ট 166 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ।
জি, বড় সাইজ।
আর এরপরে কোনটা আছে?
এরপরে হচ্ছে 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে মিশুকের জন্য,
আচ্ছা, মানে ছোট গাড়ির জন্য, একটু ছোট দেখা যাচ্ছে আপনার 4 সিট 6 সিট, মানে 48 ভোল্ট সিস্টেমে ব্যবহার হয়, ওটা হচ্ছে 48 ভোল্ট।
ছোট গাড়ির জন্য, 4 সিটের যে গাড়িগুলো। জি জি জি, 48 ভোল্ট সিস্টেম এটা। আর এইটা দেখতে পারতেছেন, এই যে এটা, এই যে ব্যাটারিটা আছে, এটা হচ্ছে চিকন চাকার যে ভ্যান বা রিক্সাগুলো যেগুলো আছে ওগুলোর জন্য এটা হচ্ছে 48 ভোল্ট 60 অ্যাম্পিয়ার,
আর হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 48 ভোল্ট 60 অ্যাম্পিয়ার।
60 অ্যাম্পিয়ার,
তো ভাই এটা হচ্ছে 60 অ্যাম্পিয়ার।
60 অ্যাম্পিয়ার। এবং এটা 52 এবং 60 দুইটাই আছে আমাদের,
ও আচ্ছা আচ্ছা, 52, এটা হচ্ছে 52, 60ও আপনাদের কাছে অ্যাভেলেবেল।
60ও আছে। জি জি।
তো এক কথায় বলতে গেলে যারা রিক্সায় ব্যাটারি ব্যবহার করেন আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। দেখা যাচ্ছে যারা গাড়ি চালায় তারা অ্যাসিড ব্যাটারি না নিয়ে, পাউডার ব্যাটারি না নিয়ে এগুলা কেন নেবে, এগুলা কি সুবিধা?
ভাই আমি আপনাকে বলি, লিথিয়াম ফসফেট যে ব্যাটারিগুলো আছে, আপনি জানেন তাদের 5টা ব্যাটারি কিনলে পানি চেঞ্জ করার হ্যাসেল, তারপরে 6 মাস পর পর ব্যাটারি চেঞ্জ করে দিয়ে আবার 40,000 টাকা দিয়ে আবার নতুন সেট নিতে হয়। তো আমাদের যে ব্যাটারিগুলো আছে এগুলো কখনোই পানি চেঞ্জ করতে হবে না, যে লিথিয়াম ফসফেট ব্যাটারি, এটার ভিতরে সেল দেওয়া আছে। এগুলো মনে করেন একটানা 7-8 বছর চলবে অনায়াসে।
ভাই আপনারা ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন এগুলার?
আর ভাইয়া এগুলো আমরা যদি 3 বছরের মধ্যে কোনো প্রবলেম হয়, মেজর কোনো প্রবলেম হয়, আমরা রিপ্লেস করে দিব এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আর মেজর প্রবলেম হলে রিপ্লেস করে দিবেন, মানে 3 বছরের গ্যারান্টি থাকবে।
জি জি, গ্যারান্টি থাকবে।
তো দর্শক যারা কোনো ঝামেলা চান না যে একটা ব্যাটারি আপনারা গাড়িতে লাগাবেন, বছরের পর বছর চালাবেন, শুধু একবার প্রতিদিন একবার চার্জ দিবেন, তাহলে আপনারা এই ব্যাটারিগুলো নিতে পারেন মেনটেনেন্স ফ্রি। তো ভাই এটা চার্জারটা কি সাথে দেওয়া থাকবে?
জি জি জি, এই যে সবগুলোর সাথে একটা একটা করে চার্জার দেওয়া থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন একটা চার্জার দেওয়া আছে, তারপরে এই যে এটার সাথে একটা চার্জার দেওয়া আছে, এটার সাথেও চার্জার দেওয়া আছে।
আচ্ছা, ও এটার সাথেও একটা চার্জার দেওয়া আছে।
জি জি জি,
তো এগুলা আপনার চার্জিং সিস্টেমটা কিরকম, কিভাবে দিবে একটু দেখিয়ে দিবেন দর্শকদের।
এটা দেখেন এই যে একটা ফ্ল্যাগ দেওয়া আছে, খুবই সহজ।
হ্যাঁ,
আর এটা শুধু এই যে এই প্লাগটা এখানে ঢুকাই দিবে, ঢুকাই দিলে আর এটা শুধু হচ্ছে আপনার বিদ্যুতের লাইনে দিয়ে দিবে আর অটো চার্জ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিদ্যুতের লাইনে দিবে, তাহলে চার্জ নিতে থাকবে। আবার এই প্লাগটাই গাড়ির মোটরে সেট করে দিলেই গাড়ি চলবে।
মোটরে ই করে সেট করে দিলেই গাড়ি চলবে। জি,
আচ্ছা, তো এগুলা আপনার চার্জ ফুল হতে কিরকম সময় লাগে?
এগুলো চার্জ ফুল হতে মাত্র 6 ঘন্টার মধ্যে চার্জ হয়ে যায়।
মাত্র
এগুলো এত এক্সক্লুসিভ এবং এতই ভালো মানের ব্যাটারি, যেগুলো অটো ইজি বাইকে চালানোর পরে মনে করেন যে যেমন এই ব্যাটারিটার মাইলেজ 200 কিলো পাবে, এক চার্জে 200 কিলো চলবে, 166 অ্যাম্পিয়ার 200 কিলো পর্যন্ত যাবে।
এক চার্জে 200 কিলো। আচ্ছা, 60 ভোল্ট 166 অ্যাম্পিয়ার, এক চার্জে 200 কিলো যাবে। আর এটা কেমন যাবে ভাই? 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার,
এটা 120 থেকে 140 কিলো পর্যন্ত যাবে।
140, 120 থেকে।
হ্যাঁ,
আর যারা রিক্সায় ব্যবহার করতে চান, ভ্যানে ব্যবহার করতে চান, তারা এটা দেখতে পারেন। ভাই এটা 48 ভোল্ট 60 অ্যাম্পিয়ার যেটা, এটা কীরকম যাবে?
এটাও ভাই 120 থেকে 40 কিলো 50 কিলো পর্যন্ত যাবে, ওয়েটটা কম, রাইট।
কিলো। আচ্ছা, যেহেতু রিক্সার ওয়েটটা কম হয় এই জন্য মাইলেজটা বেশি পাবে। তো দর্শক আমরা কিন্তু আরও একটা ব্যাটারি কালেকশন আপনাদেরকে দেখাবো।
জি,
ভাই এটা কি ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে আমি আইএমও ব্র্যান্ডের যে ব্যাটারিটা দেখাচ্ছি আপনাদের এখন, আমরা আরো একটা ব্যাটারি এক্সক্লুসিভ কালেকশন দেখাবো
আচ্ছা, তো আমাদের সাথেই থাকবেন, আমরা এখন ওই ব্যাটারিটা আপনাদেরকে দেখাবো। কোনটার প্রাইস কেমন একটু বলে দিবেন?
ভাইয়া। এই যে আমরা যে এটার অ্যাম্পিয়ার উপরে ডিপেন্ড করে প্রাইস নির্ভর করে, এটা হচ্ছে 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 60 ভোল্ট 166 অ্যাম্পিয়ার।
এটার যদি
তো দর্শক আমি একটু মিটারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি
এই যে এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন 66.9, প্রায় 67 ভোল্ট কিন্তু শো করতেছে। আর এখানে চার্জটা শো করবে। তো বুঝতে পারছেন ব্যাটারিটা কিন্তু অনেক ভালো মানের একটা ব্যাটারি, এই জন্য আসে 60 ভোল্ট, কিন্তু পাবেন কিন্তু 66।
166,
হ্যাঁ,
হ্যাঁ, এখন এইটারও কিন্তু 60 ভোল্ট 100 অ্যাম্পিয়ার আছে, ওটার প্রাইস কিন্তু করে আসবে 1,15,000 তখন ওইটা।
আচ্ছা আচ্ছা, আর এরপরে যেটা আছে,
এটা হচ্ছে 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার
আচ্ছা 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার, কিন্তু মিটারে দর্শক এই দেখুন এই যে 53.4 ভোল্ট কিন্তু শো করতেছে।
শো করতেছে, অনেক ভালো মানের সেল দেখে এরকম ভোল্ট শো করতেছে,
হ্যাঁ, বেশি শো করে। যেমন 12 ভোল্টের ব্যাটারি ভালো ব্র্যান্ডের হলে কিন্তু 14 ভোল্ট শো করে, 13 ভোল্ট শো করে।
14 ভোল্ট শো করে।
ভাই 48 100 অ্যাম্পিয়ার, এটার প্রাইস কত?
এটা 95,000 টাকা ভাইয়া, 95,000 টাকা।
এটা হচ্ছে 95,000 টাকা। আর এই যে ভ্যানে রিক্সায় ব্যবহার করার জন্য, হ্যাঁ,
ভ্যানে রিক্সার জন্য ব্যবহারের এই যে যেমন এটা 52, এটা আমরা দিচ্ছি না, এটা 52, এটা হলো 55,000, যেটা 60 অ্যাম্পিয়ার ওটা হচ্ছে 65,000।
কিন্তু আপনারা দিয়ে থাকেন 60 নাকি? আচ্ছা আচ্ছা,
জি, দুটোই নিতে পারবে।
65,000, দুটোই নিতে পারবে আপনাদের কাছ থেকে। ভাই এটার চার্জিং সিস্টেমটা একটু ভিন্ন মনে হচ্ছে আমার কাছে একটু।
এই দেখেন এটা ছোট এবং এটার চার্জিং সিস্টেমটা কত সুন্দর আপনি দেখতে পারতেছেন।
আচ্ছা একটু দেখান তো দর্শকদের। হ্যাঁ হ্যাঁ,
এটা শুধু এইখানে দিয়ে দিলেই মনে করেন যে এটার চার্জিং ই হয়ে যাবে, এই যে এরকম করে ঢুকাই দিলেই চার্জ। এই যে দেখেন,
এই দেখুন দর্শক দেখুন কত সুন্দরভাবে, এই দেখুন কত সুন্দরভাবে চার্জ দেওয়া যায়। এই যে, এই দেখতে পাচ্ছেন, এই যে আর উঠবে না, দেখুন এটা যে কোয়ালিটি ফুল এটাই বোঝা যায়।
চার্জের পোর্টটা কত হেভি করে করা আছে দেখেন। আর এবং এখানে বোঝা এখানে
হ্যাঁ, পাঞ্চিং সিস্টেম আছে, এইভাবে ধরে টান দিলেই আবার উঠে যাবে। আবার যখন আপনারা এইভাবে দিবেন, এই দেখুন মানে লুজ হওয়ার কোনো সিস্টেম নেই।
চান্স নাই। জি জি জি,
তো অনেক কোয়ালিটিফুল একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, চার্জারগুলো অনেক ভালো, আর প্রত্যেকটার সাথে চার্জার থাকবে।
চার্জার থাকবে, ফ্রি থাকবে। ভাই দেখতে পারতেছেন এই যে এটা মনে হয় যে জাদুর বাক্সের মতো, আমাদের যে ব্যাটারিগুলো কত যত্ন সহকারে আসে।
ভাই এইভাবে কি চায়না থেকে আসে?
এইভাবে ডিরেক্টলি চায়না থেকে আসে, এরকম করে এরকম বক্স করা চায়না থেকে ডিরেক্টলি চলে আসে বাংলাদেশে এইভাবে।
হুম হুম আচ্ছা, তো এটা একটু বের করে দর্শকদের দেখাবেন তো।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই এটা বের করে দেখাবো যে এই দর্শকরা যারা সারা বাংলাদেশে ডেলিভারি নিবে তারা এইভাবে কার্টুন সহ ডেলিভারি দিব আমরা যে এই ব্যাটারিটা।
আরও একটা পাওয়ারফুল ব্যাটারি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন ব্র্যান্ড, সম্পূর্ণ নতুন। এগুলো কিন্তু সরাসরি এভাবে ইনটেকভাবেই চায়না থেকে আসে। তো ভাই এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার?
ভাই এই দেখাচ্ছে, এই দেখেন শো করতেছে 60 ভোল্ট 150 অ্যাম্পিয়ারে লেখাই আছে।
আচ্ছা, এটা কিন্তু লেখাই আছে সবুজ বিশ্বের অগ্রযাত্রায়। আচ্ছা, Li Lion rechargeable battery mission to greener world, মানে সবুজ পৃথিবীর করার জন্য আর কি এরকম কিছু লেখছে।
জি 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 জি,
আর ভাই এটার গায়েই তো গ্যারান্টি ওয়ারেন্টি সব লেখা আছে, 3 বছর গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি, মোট 5 বছর।
সব লেখা আছে ভাইয়া। 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। জি জি, মোট 5 বছর।
আচ্ছা, তো দর্শক যারা বিশেষ করে ইজি বাইক, তারপর দেখা যাচ্ছে মিশুক, অটো গাড়ি, ভ্যান, রিক্সায় ব্যবহার করতে চান, যদিও এটা হচ্ছে ইজি বাইকের জন্য, হ্যাঁ, তারা কিন্তু এটা অনায়াসে নিতে পারেন।
ইজি বাইকের জন্য বড় মানে এটা সব সাইজগুলো আছে। এই যে স্মার্ট ডিসপ্লে দেওয়া থাকবে, এটাই হচ্ছে ধরেন গাড়িটা চালাচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে না আছে সব দেখতে পারবে।
আচ্ছা, এটা ভাই কি দেখা যাবে কত? হ্যাঁ হ্যাঁ, আর এখানে কত কিলোমিটার চলছে এক চার্জে, এরকম কিছু দেখা যাবে আর কি।
এক চার্জে এটা দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তো দর্শক এরকম একটা সুন্দর মিটার পাবেন, আর এটার সাথে চার্জারও থাকবে।
এটার সাথে চার্জার থাকবে, চার্জারের দুইটা কর থাকবে, শুধু এটা মাইনাস, এটা প্লাসে দিয়ে এটা শুধু এই যে চার্জ দিয়ে দিবে, আর কোনো একদম খুব ইজি।
এই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইভাবে চার্জ দিবে। হ্যাঁ দর্শক আমি একটু দেখো, এটা তো অনেক হেভি, একটা চার্জারও পাবেন।
হ্যাঁ, অনেক হেভি একটা চার্জার,
হ্যাঁ, এটা যাবে বিদ্যুতের লাইনে। আর এই যে এইভাবে আপনার খুব,
খুব ইজিলি ওনারা চার্জ দিতে পারবে, খালি ঢুকাই দিলে চার্জ হয়ে যাবে, আর কোনো কিছু লাগবে না।
হ্যাঁ এই যে এইভাবে কিন্তু আপনারা সুন্দরভাবে চার্জ দিতে পারবেন। তো ভাই এটার প্রাইসটি কি বলবেন নাকি দর্শকদের?
জি ভাই, এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
এটা হচ্ছে 1,35,000।
এবং আমি আরো কিছু বলতে চাই, এই যে ব্র্যান্ডটা দেওয়া আছে এই ব্র্যান্ডের মধ্যে এই একটা জিপিএস লাগানো ব্যাটারি আছে, সেম ব্যাটারি, একটা হচ্ছে জিপিএস লাগানো আছে।
হুম হুম, জিপিএস লাগানো থাকবে।
তো অটো যদি কোন দিকে যাচ্ছে, কোথায় দাঁড়াচ্ছে, কয় কিলোমিটার যাচ্ছে, সব কিছু তার মধ্যে মোবাইল অ্যাপসের মধ্যে মনিটর করতে পারবে।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, জিপিএস লাগানো থাকবে ব্যাটারিতে।
হ্যাঁ, যদি চোর মনে করেন অটোটা নিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে, তখন কি হবে, মোবাইল অ্যাপসের মাধ্যমে ওটা লক করে দিলে অটোটা আর চালাতে পারবে না।
হ্যাঁ, চুরি করে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো এই সুবিধাটা পাবে আর কি, ওই ধরনের ব্যাটারিগুলো আপনার কাছে আছে,
এই সুবিধাটাই ব্যাটারিগুলোর মধ্যে পেয়ে যাবেন। আর আমরা হচ্ছে লিথিয়াম ফসফেট যে ব্যাটারিগুলো আছে, সব থেকে উন্নত মানের যে ব্যাটারিগুলো, সেগুলো হচ্ছে আমরা নিয়ে এসে থাকি ভাইয়া। আর আপনি দেখতেছেন এর কার্টুন, তারপরে এই ব্যাটারিটার কোয়ালিটি কত হেভি।
সার্ভিস দিয়ে থাকেন আর কি। আচ্ছা ভাই, আর একটা বিষয় হচ্ছে কেউ যদি কুরিয়ারে নিতে চায় অনলাইন অর্ডার দিয়ে, এক্ষেত্রে কি ব্যবস্থা?
যারা যে ডিস্ট্রিক্টেই হোক, যারা চায়, যেমন ভোলা থেকে শুরু করে সব জায়গায় আমরা ব্যাটারি দিচ্ছি, তেঁতুলিয়া।
আচ্ছা, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় দিচ্ছেন।
অনলাইনে অর্ডার দিয়ে কুরিয়ারে নিতে পারবে।
কুরিয়ারে নিতে পারবে তারা, হ্যাঁ কন্ডিশনেও নিতে পারবে তারা।
আচ্ছা, কন্ডিশনে কি নিতে পারবে? আচ্ছা, তো ভাই দেখা যাচ্ছে অনেকে যদি বলে যে ভাই আমাদের এখানে এসে ব্যাটারিটা সেট আপ করে দিয়ে যান, এরকম কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
যদি তাদের এরকম কোনো ব্যাটারি যদি সেট আপে ভিডিও কলে আমাদের টেকনিশিয়ান সাপোর্ট দিবে, তাদের যদি প্রবলেম হয় তাহলে আমাদের টেকনিশিয়ান যে এটা ফুল সাপোর্ট দিয়ে আসবে,
আচ্ছা, ফুল। আর এগুলো ফিটিং করা কোনো ব্যাপার না, আপনারা ব্যাটারিতে রাখবেন ব্যাটারির জায়গায়, তারপরে যে এখানে দুইটা কানেকশন দিয়ে দিবেন, হয়ে গেল।
ইজি। আর আমরা তো আছি এখানে, দেখা যাচ্ছে 3 বছর আমরা আপনাদের পাশে আছি একদম ফ্যামিলির মতো।
তো দর্শক আজকের এই ভিডিওটা শেষ করে দিব। ভাই ঠিকানাটা বলে দিবেন আবার দর্শকদের।
ভাই আপনারা হচ্ছে আমাদের কাছে আসতে গেলে গুলিস্তান এসে রাইসা বাজার মোড়, নবাবপুর কমপ্লেক্সের 3 তলায় 96 নাম্বার শপ, স্ক্রিনের নিচে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।